এই বাবু, তুমি কি নিছো?
সিমেন্টের বস্তা পঞ্চাশ কেজি।
কয় কেজি? বস্তা ফালাও, বস্তা ফালাও। তোমার নাম কি?
রাব্বি হাসান।
রাব্বি হাসান।
জি।
তোমার বয়স কত?
আমার বয়স পনেরো।
পনেরো বছর। তো এই যে ভারী কাজ করতেছো, এই যে মিস্ত্রিদের ইট বালু, এই যে পঞ্চাশ কেজির একটা বস্তা তুমি মাথায় করে নিয়ে আসছো, এখানে কয়তলায় নিয়ে আসছো এই সিমেন্টের বস্তাটা?
এটা পাঁচতলায় আনছি আমি।
তোমার কষ্ট হয় নাই?
খুব কষ্ট হয়েছে, তারপর তো করতে হইব।
তো তুমি এই বয়সে যে এত ভারী কাজ করো কেন?
আমার সংসারে সমস্যা আছে, মনে করেন মার বাপ নাই তো, এই জন্য খুব কষ্ট হয় চলতে, এই জন্য আমি এই কাজ ধরছি, তাছাড়া আর উপায় নাই।
তাই তোমার তো এই বয়সে স্কুলে থাকার কথা,
জি। স্কুলে আমার পড়ানোর মতন কেউ নেই।
পড়ার ইচ্ছা আছে।
ইচ্ছা ছিল, এক সময় ছিল, এখন বর্তমানে নাই।
তো এই যে ভারী কাজ করতেছো, এই যে সিমেন্ট পাঁচতলায় নিয়ে আসলা পঞ্চাশ কেজির একটা বস্তা, এই যে দুইটা মিস্ত্রি তুমি ইট বালু সিমেন্ট দিচ্ছ, তো এই কাজ তোমার আসলে কেমন লাগে এত ভারী কাজ করতে?
খুব ভাল লাগে, এমনি কষ্ট হয় তারপর করতে হয়, কারণ খাওয়ানোর মতন কেউ নাই তো, এই জন্য।
আচ্ছা, তো তোমার পার ডে প্রতিদিন বেতন কত?
পার ডে প্রতিদিন ছয়শো টাকা পড়ে।
ছয়শো টাকা তোমার বেতন পড়ে।
যে হাজিরা হয়।
তো তোমার এই যে ফ্যামিলির মধ্যে কে কে আছে?
ফ্যামিলির মধ্যে আমার এক ভাই আছে আর এক বোন আছে।
তোমার
দুজনের বিয়ে হয়েছে, কিন্তু তারা কাজ কাম ঠিক মতন করতে পারে না, এই জন্য আমি এই কাজ ধরছি।
সংসারের ভিতরে অভাব অনটন আছে, এই জন্য তুমি এই ভারী কাজ বেছে নিয়েছো।
জি জি জি।
আচ্ছা, আমরা দোয়া করি তুমি এই ভারী কাজ ভালোভাবে করো, কিন্তু একটু খেয়াল রেখে এই কাজ করো। তোমার বয়স পনেরো বছর, এই বয়সে তুমি এত ভারী কাজ করছো। দেখেন বন্ধুরা, আসলে এই ছেলেটার বয়স হচ্ছে পনেরো। তো এই যে পঞ্চাশ কেজির বস্তা, এই সিমেন্টটা নিচতলা থেকে পাঁচতলায় নিয়ে আসছে এক টানে। আর আসলে ভিতরে কি হচ্ছে বা না হচ্ছে হয়তো আপনারা ভালো করে বুঝতে পারছেন। আর এই যে ভারী কাজ, এখানে ইট বালু সিমেন্ট যা কিছুই আছে, দুইটা মিস্ত্রিকে সব কিছু দিয়ে আমি মনে করি যে সিনিয়র যোগালি আছে, সেই সিনিয়র যোগালির থেকেও আসলে সিনিয়র যে হেল্পার আছে, সেই সিনিয়র হেল্পারের থেকেও ভালো কাজ করে। আমি দুই দিন ধরে লক্ষ্য করেছি। এখন শিশু শ্রমিক এটা বললে ভুল হবে, কারণ প্যাডের ক্ষুধা বড় ক্ষুধা, কারণ ওকে কেউ ঘরে টাকা এনে দিবে না, ওর সংসার ওকেই চালাতে হবে। তো তোমার অনুভূতি কি? তোমার কিছু বলার আছে?
না, আমার এখন কিছু বলার নেই।
তোমার কিছু বলার নাই?
জি না।
তোমারে যদি কেউ ভালো ধরনের চাকরি দেয় তুমি কি করবা?
তা যদি না।
তুমি লেখাপড়া জানো? লেখাপড়া জানো না?
না।
স্কুলেই যাও নাই?
না।
ছোটোকাল থেকে মানে সংসারে অভাব অনটন দেখে এই কাজকাম গ্রামে করছো, এখন শহরে আসছো এই কাজ করতে নাকি?
জি জি। জি জি জি।
যাক, আমরা দোয়া করি তোমার জীবন আরও ভালো হোক, তুমি বড় হও, তুমি এই কাজ করে বড় বড় কন্ট্রাক্টরদের সিরিয়ালে থাকো, আমরা সবসময় দোয়া করি। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ।